শোনো বাবা তুমি নদীর মাঝখান থেকে আমার জন্য মুক্ত নিয়ে আসবি মুক্ত মুক্ত দিয়ে কি করবি রে মা আমি মায়ের জন্য বড় করে একটা মুক্তর মালা বানাবো পাপা হ মা যদি ভাগ্যে হয় তাইলে আইস মাছ না পুরা খালই ভইরা ঝিলুক নিয়ে আই মুড়ে বো এখন তাইলে যাই রতনের মা দূর থেকে দাঁড়িয়ে সব দেখছিল আর একা একাই বলছিল ঢং দেখে আর বাসি না মা ওইখানে দাঁড়ায় কেন এই দিকে আস মাছ ধরতে যাবি তাই এতে এত বলে যাবার কি আছে তাইলে আসি মা রতন চলে যায় মেয়ে ঝুমুরো চলে যায় দৌড়ে খেলতে রতনের বউ দুঃখী দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবে দুঃখী নামটাই যেন তার জীবনের কাল হয়ে গেল দুঃখ যেন তাদের জীবন থেকে নামছি না পাশের গ্রামে ঘরে ছাউনি দিয়া একটি ঘরে গফুর মিয়া তার মামরা মেয়েটাকে নিয়ে থাকে গরিবের ঘরে দুঃখ যেন নিত্যদিনের সাথী দুঃখের এত সুন্দর চেহারা ছিল চেহারা দেখলেই মানুষের দুঃখ নিমেষেই চলে যেত মা আমার আজ মুখে এক মুঠা ভাত দিতে পারলাম না রে আব্বা তুমি চিন্তা করো না আমার কোনো খিদা নাই আজ থেকে আমি রহিমা খালাগো বাড়িতে কাজ যাই মু শুনছি তারা অনেক মাছ ধরে ওই মাছ বাঁচতে হয় আমি না হয় মাছ বাঁচা কাজ করমু আব্বা না রে মা মানছে কি কইব তোর মা মারা যাওয়ার পর দুঃখ জান কপাল থেকে সরলই না তরে তো আমি সুখে রাখার স্বপ্ন দেখছিলাম রে আর কপালটা দেখ দেখ কপালটা আপা তুমি কান্দো না দেখো একদিন ঠিক ভালো হইব রহিমা খালা আস্থায়কাই কাজে যাইতে কইছে আমি তোমার কোনো কথাই শুনমু না আমি আস্থায়কাই কাজে যাবো আব্বা রহিমার বাড়িতে ওই দিন রতন নামে এক মাছি আসে মাছ দিতে দুখী বসে মাছ ভাজছিল ওই সময় রতন দুঃখীকে দেখে পছন্দ করে ফেলে আপনার মাই আরে তো আমার খুব ভালো লাগছে আরে রতন সে তো খুব ভালো কথা কিন্তু তো আমার মেয়ে নয় ও গফুর মিয়ার মেয়ে গো ফুরমিয়ার মাইয়া তাতে কি হইছে আমি ওরেই বিয়ে কর্মা বাড়িতে আসো নাকি কে কাত মারে তো চিনলাম না বাবা চিনবেন কেমন কইরা আমি তো কখনোই আপনার বাড়িতে আসি নাই তবে আয় যাইছি খালি হাতে ফিরাইয়া দেবেন না কিন্তু আমি গরিব মানুষ বাবা কিবা আছে যে তোমাকে ফিরিয়ে দেব আমি আপনার মাইয়ারে বিয়া করবার চাই বিয়া করতে চাও সে তো খুব ভালো কথা আমার মাইয়ারে তিন বেলা ভাত দিতে পারবা তো ওইটা নিয়া আপনি কোনো চিন্তাই করবেন না জমিদারের ঘেরে কাজ করি তো যা পাই তাতেই খুব ভালো ভাবে সইলা যায় মাইয়া অনেক দুঃখে কষ্টে মানুষ করছি তুমি যদি একটু ভালো রাখতে পারো এইটাতেই আমার শান্তি এভাবেই দুঃখী এলো রতনের ঘরে কিন্তু দুঃখ যেন নামের সাথে বসে থাকলো তার জীবন জুড়ে রতনের বউ নাকি জি জমিদার মশাই তাই সাজের বেলায় কোথায় যাচ্ছ এই তো নদীর পারে গরু বাধা আছে আনতেই যাচ্ছি তা রতনকে দেখা যাচ্ছে না সে কি বাড়িতে নেই নাকি না জমিদার মশাই আজ রাতে রতনের বড় চালানের মাছ ধরতে হবে হয়তো একটু রাত করে ফিরবে তাহলে তো ভালোই হলো সুন্দরীর মুখখানা অনেক সময় দেখতে পারবো তা শুধু নিজের বড় চালানের কাজই করলে হবে আমার ঘেরেও তো অনেকদিন হলো যায় না সন্ধ্যাবেলা একবার দেখা করতে বলো আমার সাথে কেমন সি মশাই তাহলে এখন আমি আসি গাবিনী নিয়ে বাড়ি ফিরতে হবে তো তোকে তোমার এত কিসের তারা রতন তো বাড়িতে নেই আমার সাথে একটু গল্প করলে তাতে তো কোনো ক্ষতি নেই বলি তোমার জন্য না আমার অনেক মায়া হয় সুমিদার মশাই এইসব কি বলছেন আপনি আপনি গ্যারামে সম্মানিত মানুষ কেউ দেখলে আপনার সম্মান হানি হবে এত সুন্দর মেয়ে তুমি আর তুমি কি না রতনের ঘরে ঝির মতো খাটুনি খাটো তুমি যদি চাও ব্যাস জমিদার মশাই আপনি আমার সাথে আর কোনো কথা ভুলবেন না আমি এখন আসি অনেকবার বলেছি এই ধরনের কথা আপনি আমাকে বলবেন না ফির যদি এসব কথা বলেন আমি কিন্তু রতনকে সব বলে দেব রতনের বউ ছিল সুন্দরী সব সময় জমিদার তাকে জ্বালাতন করত রতন জমিদারের ঘেরে কাজ করে এই জন্যেই তার বউ জমিদারকে তেমন কিছু বলতে পারতো না কি রে লালু দড়িতে কয় পেস দিয়েছিস হ্যাঁ রাগ করেছিস নাকি ওই বদমাশ জমিদারের জন্যই একটু দেরি হয়ে গেল মারে তোর বাবা তো কখনো এত দেরি করে না হুম মা বাবা তো সবসময় তাড়াতাড়ি ফিরে আসে তবে আজ কি বাবার কোনো বিপদ হলো সীমা এইসব কথা বলতে হয় না কি অলক্ষণে মেয়েরে বাবা বাবার নামে কেউ এসব বলে ছেলেটা তোদের মুখে ভাত তুলতে যেয়ে না জানি কোন বিপদে পড়েছে বৌমা তুমি থাকো আমি একটু নদীর পাড়ে যাই বাতিটা নিয়ে রতনকে একটু খুঁজে আসি ঠিক আছে মা সেই ভালো হবে আমি কি যাব আপনার সাথে না থাক তার আর দরকার হবে নি রতন বাবা রতন আরে আয় বৌ আর কত ঘুমাবি রে কলসিতে পানি নাই হাড়িতে ভাত নাই সারা রাত ছেলেটা আমার বাইরে থাকলো তার জন্যে কি চিন্তা নাই ছিল ঠিক মতো বন্ধ করতে পারিনি তাই তো সকালে উঠতে একটু দেরি হয়ে গেল কেমন গো তুমি সারা রাত স্বামীটা বাইরে রয়েছে তোমার কি কোনো চিন্তা নাই যাও হাড়িতে ভাত চাপাও আরে আই সেরি আর শুয়ে থাকিস না তোর বাপ তো এখনো বাড়িতে আসে নাই এইভাবে শুয়ে থাকলে কি হইব বাপরে খুঁজতে চাবি না তোমার সাথে আরি তুমি সব সময় মাকে কথা শোনাও এইটুকু মেয়ের কথার কি সাজরে বাবা রতন বাড়ি আসুক দুইটারে কিভাবে সোজা করতে হয় করমু আমি রতন দুপুর থেকে সন্ধে পর্যন্ত নদীতে মাছ ধরে রাত হলে বাড়ি ফিরে আসে আজকে রতনের নৌকার পাল ছিঁড়ে গিয়েছিল আর তাই তো সে বাড়িতে ফিরতে পারছিল না সারাটায় রাত তাকে নদীতেই কাটাতে হয়েছে আরে ওইটা আমার রতনের নৌকা না রতন তো কখনো এই ভোরবেলায় নদীতে থাকে না যাই তো বিষয়টা আরে বি নয় দা না দাদা তাড়াতাড়ি আইগে আসো সেই রাত থেকে নদীতে ভাইসে চলতাসি গো আমার নৌকার পাল ছিড়া গেছে বাড়ির সবাই আমার জন্য কত উতলা হয়ে আছে আরে র তো ওম চিন্তা কইলো না আমি আমার নৌকা নিয়ে আইতাছি হুম বি নয় সকাল সকাল তোমারে না পাইলে আমার যে কি হইতো সারা রাত একেবারে নদীতেই পার কইরা দিয়েছি শুনছি শুনছি আর সন্ধ্যায় না কি অনেক বড় ঝড় হইব এই জন্য আরো চিন্তায় পড়ে গেছিলাম এই মাছ নদী থিকে সাতটায়ও তো বাড়ি ফিরতে পারতাম না এই জন্যই তো বলে রত বিধাতা আমাগর জন্য যা করে মঙ্গলের জন্যই করে বিনায়দা তুমি যাইতা যাইতাছিলা কই এত সকাল সকাল তো তোমারে কখনো নদীতে দেখি নাই ওই তো আজ সন্ধ্যাবেলা ঝড় বৃষ্টি নামার কথা আছে তো জমিদার আবারে কইছে রতন তো কাজে আসে নাই এইটা জানি আমি ভালোভাবে ঘেরে দিয়ে আসি ঘেরের মাছ যেন একটাও বাইরে না হয় বুঝতেই তো বার্তা জমিদারের কথা আচ্ছা রতন তুই বরং বাড়ির যা আমি তাইলে জমিদার মশাইয়ের ঘেরে যাই আসতে বিনয় দা তাইলে আসি আরে কানাই নাকি তা আজ তো দেখতেছি আবার জাল নিয়ে বাইর হইস হ্যাঁ তুমি কই থেকে আসলা রতন তোমারে দেখলে তো আমার দু কথা না বলতে পারলে পেটের মধ্যে ফোস ফোস করে কানাই এই বয়সে আর কত খাটবা তুমি বাড়িতে তো বউ মাইয়া কিচ্ছু নাই কাল লাইগা সব করো কত বউ নাই তাতে কি হইছে। রাতন তো আমার বউ এইটা কোনো কথা কইলা কানাই দা আমার মাত্র বউ ওর দিকে আবার নজর দিও না শুনছ নাকি আজ রাইতে কিন্তু মহাপ্রলয় হইব হা হ্যাঁ যা গরম পড়ছে না এই গরমে একটু বৃষ্টি না হইলে কি হয় নাকি কানাইদা তোমার কোনো চিন্তা নাই তোমার পোলা মাইয়া বউ তোমার ঘরের ছাউনি উইরা গেলেও তোমার কিচ্ছু হইব না ঠিকই কই সত এই বয়সে সব ঝড় বৃষ্টি উপভোগ করতে হয় প্রকৃতির এসব রং তামাশা না দেখলে কি চলে নাকি তুই ভাই ঘর গুনা মানুষ এই সব তুই বুঝবি কেমনে ই যে বলো না কানাই দা না হাই স্যার আমি তো তোমার মতো বৈরাগী হইতে পারি নাই আমার মাইয়া ঝুমুর ঝড় বৃষ্টি অনেক ভয় পায় আর দুঃখীর কথা কি কইমু ঝড় বৃষ্টি দেখলে ভয়ে কাঁপে অগর চিন্তাই তো আমি বিভোর কেমনে দিনরাত পরিশ্রম করে একটু ভালো রাখতে পারি সেই চিন্তাই করমু আবার তার মাঝে প্রকৃতির এই প্রতিশোধ আমার বড় কঠিন পরীক্ষা ঘরটা একেবারে নদীর কিনারে গত বছর তো আমার ঘরে ফাটল ধরছে না জানি এইবার কি হইব আরে আমরা কোন চিন্তা করিস না আচ্ছা দাদা তোমারে তো অনেক দেরি করাইয়া দিলাম তোমার মাছ ধরা তো আজ সব জলে চলে যাইবো এইটা নিয়ে তোরে চিন্তা করতে হইব না আমি ঠিক নদীর তল দেশের থেকে বড় বড় বোয়াল মাছ ধরে আনমু রতন বাড়ির দিকে চলে আসলো আর কানাই তার মাছের জাল খাড়ি করে নিয়ে নদীর দিকে চলে গেল আরে বাবা হায় চিন্তায় তো মুখে ভাতি তুলতে পারিনি তা কোথায় সিধি বাবা এই তোমা একটা ছোটখাটো বিপদ হয়ে গেছিল বিনয়দা না থাকলে যে কি হইতো আমার তুমি সারা রাত কোথায় ছিলে তোমার চিন্তায় ঠিক মতো দু চোখের পাতাও তো এক করতে পারিনি তোমার আর ন্যাকা কান্না দেখাতে হবে না সারা রাত কি করলে সে তো দেখতেই পেলাম আমি বাড়িতে আসতে না আসতেই তোমাগর ঘ্যান ঘ্যানি শুরু হইয়া গেল খবর কিছু রাখো নাকি আজ সন্ধ্যায় মহাপ্রলয় আসতাছে আমি চিন্তা করতেছি যেমনি আমার ঘরে ফাড়ল ধরছে তাতে আজ রাই তা আমরা এইখানে কাটাইতে পারবো কিনা আয় বাবা আয় ধুমুটো খাবি আয় তোর জন্যে বড় কাতল মাছের মাথা রেধেছি হ্যাঁ গো বিধাতার কাছে অশেষ কৃপা তিনি সরপৃষ্টির আগেই তোমাকে বাড়ি ফিরিয়ে এনেছেন এখন চলো তো মুঠো খাবার খেয়ে নেবে দুঃখী রতনকে বারান্দায় পাটি পেরে খেতে দেয় রতন মজা করে কাতল মাছের মাথা আর কচু খোটা দিয়ে ভাত গিনে সেই মজা হইছে তা বুঝি কাতলা মাছের মাথা তুমি রাখছ হ্যাঁ হ্যাঁ গো আমি রেধেছি পরম মায়া মমতা জড়িয়ে রেধেছি তুমি আমাদের জন্য কত পরিশ্রম করো বলো তো আজ সন্ধ্যার আগে ভাবতাসি বাড়ি থেক কোথাও চইলা যাইতে হইব তাইলে ঝড় বৃষ্টি শুরু হইলে নদীর জোয়ার আসলে আমরা তো পানিতে ডুইবা মরমু যদি না যাই এইসব কি বলছো শুনি সারা জীবন তো ঝড় বৃষ্টিতে আমরা এ থেকেছি ঝড় বৃষ্টি কি আজ নতুন হচ্ছে নাকি এইবার নাকি মহাপ্রলয় আইব আমায় এত ভয় দেখিও না তো উপরওয়ালার ইসারা থাকলে কি না তুমি কইলে কি হইব ঝুমুরের কথাও তো ভাবতে হইব আরে রতন একটা খুশির সংবাদ আছে আবার একটা দুঃখেরও সংবাদ আছে রে কানাইদা তুমি না সব সময় উদ্ভট কথা বলো কি হইছে খুইলা কও ঘুনছি আজ রাইতে জোয়ারে নদীর সব মাছ ডাঙায় উঠবো সাথে জোয়ারটাও নাকি অনেক বেশি হইবো বুঝলা কানাইটা ঝড় বৃষ্টির কথা ভাইবা গায়ে কাটা দিয়ে উঠতাছে আর তুমি ঝড় বৃষ্টির মধ্যে মাছ ধরবা আরে রতন তুই না নদীর পাড়ের পোলা এত ভয় পাইলে কি চলে নাকি যাই কও কানাইটা আমি আমার কলি আর মাইয়া রে সাইরা ঝড় বৃষ্টির মধ্যে যাইতে পারবো না হ্যাঁ আমার তো আর বউ নাই আর আমার কে মায়া করব। যে ঝড় বৃষ্টি শুরু হইছে খবরদার কেউ বাইরে যাবা না খবরদার তোরা এখানে থাক বাবা আমি বিধাতার নাম জপি হুকু আজ রাতে আমরা বাঁচব আমাদের ছোট্ট মেয়েটি আমাদের মেয়েটির কোনো ক্ষতি হয়ে যাবে না তো বলি এই সব তুমি কি কইতা তো আমি তো এল্লাই যাই তোমারে কইছিলা আমরা বাইরে কোথাও চইলা যাই জোয়ারের সময় সবথেকে ভয়াবহ আমাদের ঘরটাও ভাঙা যাইতে পারে আর ভয় দেখিও না তো আমায় মেয়েটির জন্যে আমার বড্ড চিন্তা হচ্ছে অযথা চিন্তা করিল না কিচ্ছু হইব না আর যখন ঝড় বৃষ্টির মধ্যে বইরাই গেছি তখন বিধাতার নাম জপ অপর কানাইদা এই ঝড় বৃষ্টির মধ্যে মাছ ধরছিল জোয়ারের পানি নদীর ওপর ডাঙায় চলে এসেছে সেখানে অনেক মাছ ছিল আরে আরে কত মাছ রতন রে বারবার কইলাম সে আমার পাত্তাই দিল না এখন এই জায়গায় আইলে আমার মতো অনেক মাছও ধরতে পারতো ও মারে ওইটা কি মা ও এত বড় মাছ সুরের বাবারি বাপ দাদার জীবনেও তো দেহি নাই রতন রতন রে কতবার কই দেখ কইলাম কি ভোর ডাই না তুই করত এই এক মাসে আমার সারাটা বছর চইলা যাইবো কম কইরা হইলেও কয়েক মন তো বই। এই মাস নিয়া আমি প্রথমেই যাব রতনের বাড়িতে রতন রে চমকাইয়া দেমো জালটা ফেলে মাছটা দড়ি দিয়ে হাতের সাথে ছুলাই তারপর রতনের বাড়ির দিকে দৌড়তে থাকে আরে এত রতন তাইলে অনেক বিপদে আরে এই বিপদের সময় রতনের পাশে থাকতে পারলাম না তাড়াতাড়ি যাইতে হইব তাড়াতাড়ি যাইতে হইব যে কানাই মুখে সবসময় হাসি লেগে থাকে সে কানাইয়ের মুখটা মলিন হয়ে গেল এবার মনে হয় আর শেষ রক্ষা হবে না চলো আমরা মেয়েটাকে নিয়ে হাড়িতে বসিয়ে ভাসিয়ে দিই নিজের জীবন না হয় নাই বাঁচাতে পারবো কিন্তু মেয়েটা মেয়েটার জীবন তো বাঁচাতে পারবো সে তুমি ঠিক কথা কইছ ঝুমুর যে আমাগর প্রাণ অরে না বাঁচাইতে পারলে আমরা এমনিতেও তো মইরা যাবো দিদি ভাইরে তোর সাথে অনেক অন্যায় করেছি সত্যি বলতে তোর জন্যে আমার বুকটা ফেটে যাচ্ছে বাবা রতন হার দেরি করিস না একটা বড় মাছ ধরার হাড়ি আছে ওইটা করে আমরা ঝুমুরকে ভাসিয়ে দিই না বাবা আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না তোমরা কি পাগল হয়ে গেছ আমি তোমাদের ছেড়ে যাব কোথায় আমাগর কিছু হইব না মা আমরা তো বড় কিন্তু তুমি যে ছোট বাচ্চা কানাই কষ্ট করে সেই গলা পানির মধ্যে দিয়ে রতনের বাড়ি চলে আরে রতন বাড়িতে আসস নাকি ওই তো কারাই দা আইছে দা তুমি আইছো তোর এই দুর্দশা দেখমু তখনো ভাবতেও পারি নাই সবাই মিলে এক ফনি বাড়ি সার না হইলে ঘরটা ভাইঙ্গা পড়বো জোয়ারের পানিতে ঘর তো একেবারে পড়তে বইছে কানাইদা আমাগর যা হইব হইব তুমি আমার ঝুমুর নিয়ে যাও আরে তোর কি মাথা খারাপ হইছে নাকি আমাগর এত সুন্দরী ভাবি রে তুই নিজের ইচ্ছাতেই মাইরা ভালাবি নাকি আর দুই তিন ঘন্টা বৃষ্টি হইলেই তো তোর বাড়ি একেবারে ডুই যাইব তুই কি সাথেই ইচ্ছাতেই বরণ করবি নাকি রে তোর কি বাসার কোনো ইচ্ছাই নাই নাকি তুমি আমাদের সাহায্য করলে আমরা এখান থেকে বেশি ফিরতে পারবো আর দেরি করিস না এর মধ্যে বসা তুই ভাবি জানের হাত ধর আমি চাষি আমারে ধরি তাড়াতাড়ি বাইর হ ঠিক কই সত্যি কানাই সঠিক সময় তুই নাইলে আমার করতে কি হইতো এইটা আর তোর চিন্তা করতে হইব না এখন চল চল এখন এরপর রতন তার বউ বাচ্চাকে নিয়ে চাঁদে আর কানাই রতনের কে নিয়ে যায় ওরে বাপ এমন প্রলয় বাপ দাদার জন্মে কখনোই দেখি নাই রে কানাই তা দেখবি কইরা এই জন্যই তো নিজেরা মরতে গেছিলি আমারে দেখ এই ঝড় বৃষ্টির মধ্যে কত বড় বোয়াল মাছ ধরছি কানাইটা তুমি যাই বলো তোমার বুদ্ধি আছে বলতে হবে না থাকলেই রতন তো আমাদের সবাইকে পানিতে ডুবিয়ে মারতো। কারাইদা তুমি সত্যি আবার অনেক বড় উপকার করলা হইছে হইছে এখন সকাল হইলে এই বোয়াল মাছটা কি করবো সেইটাই ভাবতাছি হুম। সকাল হয়ে যায় ঝড় বৃষ্টি থেমে জোয়ারের পানি অনেকটা কমে যায় একজন লোক আসে কানাইয়ের বাড়িতে আরে কানাই কানাই তোর বাড়িতে রতন আছে নাকি রতনের কোনো গান নেই জমিদারের ঘেরের মাপ সব বের হয়ে গেছে একা একা আমি কি আর সামাল দিতে পারি কি হইছে বিনয় আমরা জীবন বাঁচাইতে বাড়ি ঘর সাইডে পলাইছি যা হবার হইছে এখন পেট বাঁচাইতে হইব তো তাড়াতাড়ি চল জমিদার রাই গাগুন হ হ তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল আহ গিন্নি কি করে যে সহ্য করি আমার সবথেকে বড় বড় মাছ রাজা বোয়াল কোরাল বড় বড় কাতলা সব গেছে তা তো যাবেই আমি তো আগেই বলেছিলাম ওই অকর্মাদের দিয়ে কিছু হবে না তুমি শুধু খাও আর ভুরি নিয়ে গড়াগুড়ি দাও আহ গিন্নি এখন রাগিও না আবার যা হবার হয়ে গেছে আহ আরে কত বড় বড় ছিল জমিদার আয় আয় আমি তোদের ঘর দান নেবো তোদের জন্যই আমার এই শখের ঘের এই অবস্থা আহ আরে কত বড় বড় মাছ ছিল আহ আমার তো রাইতে বউ বাচ্চা প্রাণ বাঁচাতে হইয়া গেছিল তাই আমি মাছের খোঁজ রাখতে পারি নাই হুজুর সব কটাকে আমি গড় দান চিন্তা একটু পরেই দেখবি জমিদারের মাথা ঠান্ডা হইয়া যাইব কিন্তু কি কইরা হইব রে জমিদারের সব থেকে বড় বড় মাছই তো বাইর হইয়া গেছে জমিদার মশাই কইছিল বোয়াল মাছ দিয়ে ভাত খাইবো রতন তাহলে চল আমরা চেষ্টা করি একটা বড় বোয়াল মাছ ধরার তাইলে জমিদার মশাই রে ঠান্ডা করা এই ছোট লোকের দল কি করছিস যা যা আমার মাছ আমাকে ফেরত দিয়ে যা না হলে এক তারও পেটে ভাত জুটবে না বলে দিলাম ঠিক তখনই কানাইদা সেই বড় বোয়ালটা নিয়ে চলে আসে আরে রতন মাছ ধরলি জমিদারের জন্য আর আমার বাড়িতে রেখে চলে আসলি এই দেখুন জমিদার মশাই আপনার জন্য রতন কত বড় মাছ ধরেছে আরে রতন আমার রাজা বোয়ালটা তুই ধরেছিলি তা আগে বললেই হতো আহ বোয়াল মাছ দিয়ে কবজি ডুবিয়ে ভাত খাবো জমিদারের বসে খুশি ছুটে এসে সেই কানাইয়ের হাত থেকে মাছটা নিয়ে নেয় রতন তুমি শেষ বেলায় কাজের মতো কাজ করেছ আজই এই বোয়াল দিয়ে ভোজ করব যাও গিন্নি যাও এই মাছ নিয়ে আজকে বড় করে ভুড়ি ভোজের আয়োজন করো রতন দা আমাগর কানাইদা লোকটা যেমনই হোক না নিঃস্বার্থ ভাবে আমাগর কিন্তু ভালোবাসে গেছে হুম। কানাই দা আমার এত ভালোবাসো কেন বলো তো আরে তার ওই সুন্দরী লাইগা রে আমারও অনেক কষ্ট